আপনার সন্তানকে অবশ্যই এই শিক্ষাগুলো দিবেন। তার আগে কিছু কথা বলে নিই। আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়া মানে শুধু বিদ্যালয়ে পাঠানো নয়, বরং তাকে একজন নৈতিক, দায়িত্বশীল ও সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়ে তোলা এর অন্তর্ভুক্ত, যেগুলো আপনার সন্তানকে সুশিক্ষিত করতে সহায়তা করবে। যেমন নৈতিক শিক্ষা দিন, ভালো মন্দের পার্থক্য শেখান, সততা, দয়া, সহানুভূতি ও শ্রদ্ধাবোধ গড়ে তুলুন, ছোট ছোট ভালো কাজের প্রশংসা করুন। আচরণগত শিক্ষা দিন, যেমন শিষ্টাচার শেখান, দয়া করে, ধন্যবাদ এগুলো। মনের ভাব শালীনভাবে প্রকাশ করতে শেখান, বয়স্কদের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা শেখান। দায়িত্ববোধ গড়ে তুলুন, যেমন ছোট কাজের দায়িত্ব দিন, নিজের জিনিস গুছিয়ে রাখা ইত্যাদি। ভুল করলে সেটা স্বীকার করতে উৎসাহ দিন, কাজ শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য রাখতে শেখান। পারিবারিক ও ধর্মীয় মূল্যবোধ শেখান, দেশপ্রেম ও সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্ব বোঝান। আন্তঃব্যক্তিক সম্পর্ক শেখান, বন্ধুত্ব করতে শেখান, গঠনমূলকভাবে মত বিনিময় করতে শেখান, দলে কাজ করার গুরুত্ব বোঝান। ইন্টারনেট ও মোবাইল ব্যবহারের সীমা নির্ধারণ করুন, কিন্তু শেখার কাজে প্রযুক্তি কীভাবে কাজে লাগানো যায় তা শেখান। মনে রাখবেন, আপনার আচরণই আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষা। আপনি যা করেন সন্তান সেটাই অনুসরণ করে। সুশিক্ষা শুরু হয় পরিবারের পরিবেশ থেকে।